Hey everyone, good morning. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome to our channel Shuvo Shreya vlog. অনেক দিন ধরে ভিডিওটা পড়ে আছে, ছাড়াই হচ্ছে না, পোস্ট করাই হচ্ছে না। ভাবছি আজই করব, আজই করব করে আর পোস্ট করাই হচ্ছে না। তো অনেক দিন বাদে তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এবার থেকে রেগুলার ভিডিও পোস্ট করব এই চ্যানেলে। অনেক দিন পোস্ট করা হয়নি, জানি আমার চ্যানেলের রিচটা অনেক অনেক কমে গেছে, কিন্তু বন্ধুরা তোমরা আমার পাশে থাকলে সব কিছুই সম্ভব। তো আবার আমি জানি আমার চ্যানেলটা আবার আমি ঠিক করে নিতে পারবো। তো তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন আমার, তোমরা প্লিজ সাপোর্ট করো আমাকে। আমি রোজ এবার থেকে রোজই এই চ্যানেলে ভিডিও পোস্ট করব, ব্লগ পোস্ট করব। তো তোমরা আমার ব্লগগুলো অবশ্যই অবশ্যই দেখো। আর অনেক বকে ফেলেছি, ভাবছো সকাল সকাল আমরা কোথায় বেরিয়েছি। তো সকাল সকাল আমরা যাচ্ছি নৈহাটি। তো নৈহাটি কিন্তু আমি এই প্রথম যাচ্ছি, আগে কখনো নৈহাটি যাইনি। তো যেতে যেতে মজার ব্যাপার একটাই হলো যে মাঝপথে না আমাদের একটা সমস্যার জন্য লেবে যেতে হলো, কারণ শিয়ালদা থেকে আমরা গাড়ি ধরেছিলাম নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। তো নৈহাটি যাওয়ার হাফ রাস্তায় এসেই আমাদের আবার গাড়ি থেকে নামতে হলো। কারণ হচ্ছে আমাদের মধ্যে একজনের একটু বাথরুমে যাওয়ার জন্য সমস্যা হয়ে গেছিলো, বাচ্চা মানুষে কী আর করা যাবে, তো তার জন্য আমরা মাঝপথে নেমে পড়েছিলাম। তো ফাইনালি দেখো আমরা নৈহাটি চলেই এসেছি। তো নৈহাটি আমি এই প্রথম আসলাম, আগে কখনো আসিনি। জানি শুনলে তোমাদের হাসি পাবে, আমি এই লাইনে এই প্রথম আসলাম। তবে নৈহাটির জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর জায়গাটা। আর নৈহাটি কেন এসেছে জানো? বড় মার কাছে। বড় মার কাছে এসে, কারণ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় শুধু বড় মা, বড় মা, বড় মা। তো ভাবলাম আমরাও গিয়ে ঘুরে আসি একবার বড় মার কাছ থেকে। তো এই যে দেখছো বড় মার গেটটা, এই মন্দিরের প্রধান গেট হলো এটাই। এখানেই আমাদের যেতে হবে, কিন্তু তার আগে কাজ হচ্ছে জুতো খুলে আসতে হবে। আর আমাদের কোনো ডালা নেওয়া হয়নি, তো ডালা নিতে হবে। এই জন্য আমরা পিছন দিকে যাচ্ছি। আর কি আর বলবো, প্রচণ্ড রোদ্দুর ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আমরা যেদিন গেছি, আমরা তো শনিবার গেছিলাম, তো প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড রোদ্দুর ছিল ওই দিনে। তো রোদ্দুরে তো তাকাতেই পারছিলাম না বাইরে, প্রচণ্ড কষ্ট হয়েছে আর প্রচুর প্রচুর লাইন ছিল। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা রোদ্দুর ছিল, কারণ আমরা তাকাতেই পারছিলাম না বাইরের দিকে, এতটা রোদ্দুর ছিল। তো আমরা একটা দোকানে গেছি, সেখানে জুতো খুললাম, জুতো খুলে ওই দোকান থেকে ডালা নিয়ে তারপর মন্দিরের উদ্দেশ্যে আমরা আসলাম। তো আমরা পুজো দিয়ে কিন্তু আরও এক জায়গায় গেছিলাম, তো সেখানটা জায়গাটার নামটা যেন আমি ভুলে গেছি কি জায়গাটা। তবে ভিডিও দেখতে থাকো, জায়গাটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখতে পাবে। স্টেশনে নামলেই তোমরা দেখতে পাবে যে আমরা কোথায় যাচ্ছি আরও এক জায়গায়। কিন্তু ভেবো না যে আমি ইচ্ছা করে বলছি না, সত্যি ভুলে গেছি জায়গাটার নাম। তো পরে ভিডিও দেখতে থাকো, জানতে পারবে যে কোথায় যাচ্ছে। তো আমরা এখন ডালা নিয়ে নিলাম। এই জুতোগুলো খুলে এখানে রাখা হচ্ছে, বস্তা ভর্তি করে দু বস্তা জুতো হয়েছে আমাদের, মানে এত লোক গেছি আমরা, দু বস্তা জুতো হয়েছে। এই দেখো একটা বস্তা, আরও একটা বস্তা আগে ভর্তি হয়ে গেছে। তো দু বস্তা জুতো হয়েছে, টাকাও নিয়েছে অনেকগুলো। তো আমরা ডালা নিয়ে যে লাইনে দাঁড়িয়ে পড়েছি, লাইনে দেখছো এখানে মন্দিরের পোস্টার টানানো আছে এখানটায়। তো পাশেই আছে গঙ্গা নদী। তো গঙ্গা নদী, এই নদী নাকি দক্ষিণেশ্বরের নদীর সঙ্গে অ্যাড হয়ে আছে, একই নদী নাকি একই হচ্ছে গঙ্গা নদী। তো আমি যখনই শুনেছি যে এটা একই নদী, ভাবলাম যে পরে তাহলে যেতেই হবে, আগে পুজোটা দিয়ে আসি, তারপরে এই নদীতে তো যেতেই হবে। তো পাশে গঙ্গা, গঙ্গার পাশে এসেছি, আর গঙ্গায় যাব না, গঙ্গার দর্শন করব না, তা তো হয় না। তো আগে পুজোটা দিয়ে নিই। আর এখানে এত কিউট কিউট কৃষ্ণ ঠাকুরের পিকচারগুলো ছিল, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। ভাবছিলাম যাওয়ার সময় নিয়ে যাব কটা পিকচার, কিন্তু নিয়ে আসাই হয়নি। এই দেখো এখানে কৃষ্ণ কম্বল মুড়ি দিয়ে ফোন ঘাঁটছে। তো খুব সুন্দর সুন্দর পিকচার ছিল, আমার তো দেখে ভীষণ পছন্দ হয়েছিল। ভাবছিলাম কয়েকটা নিয়ে যাব, কিন্তু এইদিকে আর আসা হয়নি। পুজো দেওয়ার পরেই সবাই বেরিয়ে চলে গেছে। আর এখানে মোবাইল অ্যালাউ, ভিতরে ভিডিও করা যাবে না বলে আমি এই ভিডিওটা পুরোটা করতে পারিনি। তবে মায়ের মুখটা একটুখানি দেখিয়েই আমি কিন্তু ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু ফোন এখানে ভিডিও করা যাবে না। আর আমার পাশে অনেকেও বকেছিল, বকছিল, ভিডিও করছিল বলে। তো ভাউ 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 কেন লোকের বকা শুনবো বলো, ওই জন্য আমি আর ভিডিওটা করিনি। তো একটুখানি মায়ের মুখটা দেখিয়েই আমি কিন্তু ভিডিও ওখানে স্টপ করে দিয়েছিলাম। এখানে লেখাই আছে যে মোবাইল নিষিদ্ধ, এখানে মোবাইল ভিডিও করা যাবে না। তো এখানে গার্ডরা দাঁড়িয়ে আছে। এই যে মায়ের মুখটা দেখো, জাস্ট এইখানটায় এইটুকু ভিডিও করেই আমি বন্ধ করে দিয়েছিলাম, যে মায়ের দর্শন তো করিয়ে দিয়েছি তোমাদেরকে। তো এই ভিডিওটা বাইরে এসে বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপর আমরা চলে গেছিলাম খেতে, যেহেতু আমরা সকালবেলা না খেয়ে সবাই চলে এসেছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। লাইনে তো অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, প্রচুর প্রচুর লাইন ছিল।
তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপর আমরা খেয়ে দিয়ে চলে গেলাম গঙ্গার ঘাটে। তো এই যে গঙ্গায় চলে এসেছি, বলেছিলাম যে গঙ্গা দর্শন অবশ্যই করব, তো গঙ্গা দর্শন করতে চলে আসলাম। কিন্তু আশেপাশে দেখো কত নোংরা, কত পানা ভর্তি গঙ্গায় পানা। এই প্রথম দেখলাম আমি গঙ্গায় পানা। কারণ পানা তো আমি যে জানি যে ডোবায় হয় বা পুকুরে হয়, কিন্তু গঙ্গায় পানা, এত পানা, এত কচুরি পানা হয়েছে গঙ্গায় বলার মতো না। তো তবুও মাথায় একটু জলের ছিটে দিয়েই আমরা গঙ্গা থেকে চলে আসলাম। তো আমরা এখানে এসেছিলাম বলে সবাই রাগারাগি করছিল, যেহেতু আর কেউ আসেনি, আমরা কজন গেছিলাম। তো বলছিলাম না আরও এক জায়গায় যাব, তো এসেছি এখানে। তো এটা হলো ব্যারাকপুর। ব্যারাকপুর এসেছি আমরা দাদা বৌদির হোটেলে। তো ভাবছো যে পুজো দিয়ে, মায়ের পুজো দিয়ে আবার বিরিয়ানি খেতে গেছে। তো বিরিয়ানি কিন্তু আমি খাইনি, আর সবাই খেয়েছিল, তো আমি খাইনি। আমার ছেলে মেয়েকে বলছিলাম আমি খেতে হবে না, কিন্তু বাচ্চা তো ওদের মন কী করে বলো, ওদেরকে বারণ করি, সবাই খাচ্ছে যেহেতু। তো আমি ওদেরকে বললাম ঠিক আছে আমি একাই খাবো না, তোরা খেয়ে নে ওদের সঙ্গে, বলে ওদের দুজনকে খাইয়ে নিয়েছিলাম আমি। তো অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে। তো হোটেলের ভিতরের ভিডিওটা আমি এই ভিডিওতে নেই, এখানে পোস্ট করিনি। পরে সেকেন্ড পার্টে আমি ওটা আলাদা করে পোস্ট করব, আলাদা করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে দাদা বৌদির হোটেলে গিয়ে আমরা কী কী করেছি আর কে কে খেয়েছে আর আমি খেয়েছি কিনা সত্যি তোমরা ওখানেই দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটা অনেক দিনের, কিন্তু আমি ভালো করে ঠিকমতো ভিডিও ছাড়তে পারি না বলে চ্যানেলটা গ্রোথ হয়নি। তো খুবই মানে একদম নিচে লেবে আছে, বেশি সাবস্ক্রাইবও নেই। তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।